12 মিলি গর্জন প্লাইবোর্ড দিয়ে এটা সিলিংটা করা হয়েছে।
আচ্ছা,
আর কালার করা হয়েছে হচ্ছে আপনার লাক্সারি কারণ সিলিং হচ্ছে আপনার 440 টাকা পার স্কোয়ার ফিট।
এরকম ডিজাইন করা যাবে। সিলিং ডেকোরেশনের ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে, সেক্ষেত্রে চেঞ্জও করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন করা যাবে, আমরা কিন্তু এখানে আলাদা আলাদা আমাদের একটা রেট আছে।
হুম হুম আচ্ছা,
যেমন এটা 850 টাকা, এটা 520 টাকা, এটা 1250 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম শোপিসগুলো মানে সাজিয়ে রাখার জন্য দেখেন।
জি, এটা হচ্ছে আপনার 1150 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটার ব্যাক সাইডেও গ্লাস আছে এবং 10 মিলি গ্লাসের সেলফ দেওয়া আছে।
10 মিলি গ্লাসের সেল।
হ্যাঁ, 10 মিলি গ্লাসের সেলফ।
ওকে,
এটা রেট থাকবে হচ্ছে 1950 টাকা পার স্কোয়ার ফিট।
পানি লাগলে নষ্ট হবে না তো?
না না, এটা পানি দিয়ে আপনার ওয়াশ করা যাবে।
ময়লা হলে ওয়াশ করা যাবে?
জি জি ভাই, এই দেখেন, এগুলা পানি ধরবে না এটার সাথে।
আচ্ছা
এটা পানি দিয়ে আপনার পুরোটা যেটা করা হয়েছে সবগুলো 1800 টাকা পার স্কোয়ার ফিট, HPL এবং ভিতরে লাইনার পেস্টিং, কোথাও কোনো রং নাই।
আচ্ছা, কচু পাতার মতো পড়ে যাবে। হুম হুম ওকে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে অসম্ভব সুন্দর একটা ফ্ল্যাট ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। যারা কম খরচে আপনাদের ফ্ল্যাট ডেকোরেশন করতে চান, ইন্টেরিয়র ডেকোরেশন কিন্তু সবচাইতে সেরা মানের কাজ করে থাকেন মাসুদ ভাই। আমরা কিন্তু মেসার্স মা ইন্টেরিয়র থেকে কথা বলছি। খুব দুর্দান্ত একটা ফ্ল্যাটে এই মুহূর্তে আমরা আছি। দেখেন খুব সুন্দর একটা সিলিং এখানে করে দেওয়া আছে, টিভি ক্যাবিনেট আছে, ডিনার ওয়ার্গান আছে, কিচেন আছে, বেডরুম ডিজাইনও কিন্তু আপনারা করতে পারবেন। সকল ধরনের ইন্টেরিয়র সলিউশন পাবেন আপনারা। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে মাসুদ ভাইয়ের সাথে আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার অনেক বড় বড় প্রজেক্ট আমরা দেখেছি, এই যে সুন্দর একটা প্রজেক্ট, এটা আসলে কোন জায়গায় ভাইয়া?
জি, এটা হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিং।
মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিং এ।
জি জি
এই এত সুন্দর করে ফ্ল্যাট ডেকোরেশন আপনারা করেন, এটা কি সারা বাংলাদেশে করতে পারবেন?
জি জি জি, সারা বাংলাদেশে আমাদের কাজ হয়। আমাদের এখনো তো সিলেটে, ফরিদপুরে কাজ চলতেছে এখনো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে যে সিলিং ডেকোরেশন করেছেন, এই সিলিংটা কি দিয়ে করা ভাইয়া?
জি, এটা হচ্ছে গর্জন, 12 মিলি গর্জন প্লাইবোর্ড দিয়ে এটা সিলিংটা করা হয়েছে।
আচ্ছা,
আর কালার করা হয়েছে হচ্ছে আপনার লাক্সারি করা হয়েছে।
Luxury colour.
জি, লাক্সারি করা হয়েছে।
আচ্ছা, কেউ যদি চায় সিলিং ডেকোরেশনের ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে, সেক্ষেত্রে চেঞ্জও করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন করা যাবে, সমস্যা নাই। আর আমাদের অফিসে সরাসরি আসলে আমরা যে কোনো ডিজাইন করে দিব, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের নিজস্ব কি ডিজাইন করার জন্য আলাদা লোক আছে?
আমাদের জি জি, আমাদের নিজস্ব অফিস, 3D করার, ডিজাইন করার জন্য সব কিছু আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে 3D করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের অফিস হচ্ছে মিরপুর 1 নম্বর শালি মাজারের এখানে।
ওকে।
আর এটা হচ্ছে আমাদের 3D করে এই কাজটা করা হয়েছে। এখানে যে ডিজাইনটা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু আমাদের 3D করা আর কি আমাদের।
আচ্ছা, ক্লায়েন্টকে আগে আপনারা 3D দেখান, তারপরে কাজ করেন, মানে তার পছন্দ মতো কাজগুলোই আপনারা করে দিয়ে থাকেন।
জি জি, আগে জি অবশ্যই। জি জি, 3D তো আসলে অনেকবার করতে হয়, একবারে তো আর 3D আপনার চয়েস হয় না, বেশ কয়েকবার আমরা 3Dটা করে দিই আর কি।
হুম হুম। আচ্ছা, কত টাকা পার স্কোয়ার ফিটে খরচ করলে এরকম ডিজাইন করা যাবে?
এখানে সিলিং হচ্ছে আপনার 440 টাকা পার স্কোয়ার ফিট।
440 টাকা। আচ্ছা, এই সিলিং এর সিএনসি, হ্যাঁ একই রেট।
জি, সিলিং এবং সিএনসি যেটা আছে দুইটার একই রেট। হ্যাঁ, 440 টাকা পার স্কোয়ার ফিট, গর্জন কাঠ দিয়ে ফ্রেম করা হয়েছে।
ওকে,
আর 12 মিলি গর্জন পিলাই দিয়ে আপনার নিচে বোর্ডটা লাগানো হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত কাজ কিন্তু। লাইট তার তো মালিক পক্ষ বহন করবে ভাই।
জি জি, লাইটটা মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা, এইখানে সুন্দর একটা টিভি ক্যাবিনেট দেখা যাচ্ছে ভাই, কি দিয়ে করা?
হ্যাঁ, টিভি ক্যাবিনেট হচ্ছে প্রথমে যেটা আছে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার HPL sheet.
আচ্ছা,
HPL sheet, এটা হচ্ছে গোল্ডেন কালার বিট ইউজ করা হয়েছে।
ওকে, চারকোল।
আর এটা হচ্ছে ভাই চারকোল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা সুন্দর একটা চারকোল দেওয়া আছে দেখেন।
এই চারকোলের তো কালার অনেক হয়।
হ্যাঁ, এটা অনেক কালার আছে আপনার, প্রায় 200-300 কালার আছে চারকোলের।
আচ্ছা, 200 থেকে 300 কালার আছে, যার চয়েস ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 850 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা হচ্ছে আপনার 520 টাকা পার স্কোয়ার ফিট HPL panelling.
আচ্ছা, সবচাইতে ভালো মানের প্রোডাক্টগুলাই তো এগুলা, সবচাইতে হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে কাজ করেন এবং রেটটা সব থেকে কম আপনারা নিয়ে থাকেন।
জি জি জি, হাই কোয়ালিটির এখানে কাজ করা হয়েছে। জি ভাই, এখানে আমি একটু কথা বলে রাখি, অনেকে মনে করেন যে অনেকে এই ভিডিওতে আপনার এই টিভি ক্যাবিনেটের অংশ একটা রেট নেয়, সবগুলো একই রেট নেয়, ধরেন যে 1200 বা 1300 টাকা রেট নেয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
আমরা কিন্তু এখানে আলাদা আলাদা আমাদের একটা রেট আছে।
আচ্ছা,
যেমন এটা 850 টাকা, এটা 520 টাকা, এটা 1250 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা, 1250 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এখানে আপনার দুইটা ড্রয়ার করা হয়েছে, এই পাশে একটা ড্রয়ার, হ্যাঁ এই পাশে একটা ড্রয়ার, মানে টোটালে চারটা ড্রয়ার করা হয়েছে এখানে।
দুই পাশে চারটা ড্রয়ার। আচ্ছা আচ্ছা,
এই পাশে আপনার একটা পার্টিশন করা হয়েছে, ওপেন পার্টিশন, এই যে ফুলের টপ মপ রাখার জন্য অলরেডি রাখা আছে কিন্তু ভাই সবগুলা।
হুম হুম আচ্ছা, শোপিসগুলো মানে সাজিয়ে রাখার জন্য দেখেন।
জি, এটা হচ্ছে আপনার 1150 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, 1150 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা
উপরে কিছু প্যানেলিং করা আছে ভাই, বার্মাটিক বোর্ডে, এটা 12 মিলি বার্মাটিক ফিলাই যেটা আর কি, যেটা গর্জন কাঠের আর কি, এটা দিয়ে করা আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম
এটা হচ্ছে 450 টাকা পার স্কোয়ার ফিট।
450 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, খুবই দুর্দান্ত ভাই।
এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এটা হচ্ছে ডাইনিং।
এইবার আমরা একটু আচ্ছা ডাইনিং স্পেসটা চলে আসলাম ভাই।
জি
এইখানে ডাইনিং স্পেসে দেখা যাচ্ছে হচ্ছে ডিনার ওয়ার্গান।
হ্যাঁ, এটা হচ্ছে ডিনার অর্গান, অনেক বড় একটা ডিনার অর্গান করা আছে।
ওকে,
এখানে যেটা করা আছে ভাই, আমি একটু এটা খুলে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে আপনার প্রথমে দেওয়া আছে ব্যাক সাইডে 6 মিলি গর্জন ফিলাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে বডি করা হয়েছে আপনার 18 মিলি গর্জন, এটা লাইনার পেস্টিং করা হয়েছে।
ওকে,
এখানে কিন্তু কোনো রং নাই ভাই, কোথাও কিন্তু না, কোথাও কিন্তু কোনো রং দেওয়া হয়নি।
কোনো রং নাই। আচ্ছা আচ্ছা
সবগুলো হচ্ছে আপনার HPL এবং লাইনার পেস্টিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটার ব্যাক সাইডেও কিন্তু গ্লাস আছে ভাই, এটার ব্যাক সাইডেও গ্লাস আছে এবং 10 মিলি গ্লাসের সেলফ দেওয়া আছে।
ওকে, 10 মিলি গ্লাসের সেল।
হ্যাঁ, 10 মিলি গ্লাসের সেলফ।
ওকে,
এটা রেট থাকবে হচ্ছে 1950 টাকা পার স্কোয়ার ফিট।
1950 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
ওকে, তো এই যে এই পাশটা নিচে এখানে কি ইউজ করা ভাই গ্লাসে?
এটা হচ্ছে গ্রানাইট, আর এটা হচ্ছে রোহিত মানে ডায়মন্ড কাটিং এর যে ডিজাইনটা হয় আর কি, এটা দেওয়া হয়েছে।
ওকে, রুইতন কাঠের একটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, রুইতন কাঠের একটা গ্লাস, এদিক দিয়ে লাইটিং করা আছে।
আচ্ছা, খুবই দুর্দান্ত। ওকে,
এখানে ভাই একটু দেখেন যে আমরা যে কবজা এবং যেগুলো ই করছি, ব্যবহার করছি,
এইরকম ডিনার অর্গান থাকলে আলাদা করে শোকেসের প্রয়োজন হয় না, তাই তো ভাই?
না না না, এখানে আপনার যেগুলো ব্যবহার করছি হ্যান্ডেলগুলো সব ইন্ডিয়ান, ভালো মানের হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
হুম হুম ওকে, খুবই দুর্দান্ত। দেখেন এগুলো পানি লাগলে নষ্ট হবে না তো?
না না, এটা পানি দিয়ে আপনার ওয়াশ করা যাবে।
ময়লা হলে ওয়াশ করা যাবে?
জি জি ভাই, এই দেখেন এগুলো পানি ধরবে না এটার সাথে, এটা পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে এটা ওয়াশ করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কচু পাতার মতো পড়ে যাবে। খুবই চমৎকার। দেখেন নিচে কিন্তু সেলফ করে দেওয়া আছে অনেকগুলা, প্লাস ড্রয়ার করে দেওয়া আছে, পাল্লা।
হ্যাঁ, এখানে আপনার দুইটা ড্রয়ার করে দেওয়া আছে, এই পাশে আপনার পাল্লা করা আছে।
ওকে,
এগুলো সব কিন্তু এইচপিএল ভাই, হ্যাঁ?
এগুলো হাইড্রোলিক।
সবগুলো এইচপিএল।
আচ্ছা, এইচপিএল। ওকে,
এখানেও কিন্তু ভাই একটু কাজ করা হয়েছে বেশি, এটা কিন্তু চারকোল লাগানো হয়েছে।
আচ্ছা, চারকুল লাগানো।
হ্যাঁ, এটা একটা চারকোল লাগানো হয়েছে, আর এটার উপর দিয়ে একটা বক্স করে দেওয়া হয়েছে।
ওকে, বক্স করে দেওয়া হয়েছে।
এখানেও একটু সিলিং আছে, এটা হচ্ছে 12 মিলি গর্জন ফিলাই, একই বোর্ড দিয়ে কাজ করা হয়েছে আর কি, সবগুলো সেম বোর্ড।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত কিন্তু এই সিলিংটার ডিজাইনটাও। এই সিলিং এর মধ্যে যদি লাইট লাগানো হয় এটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে নাকি?
জি জি, এটার লাইট আছে, এটার
আচ্ছা, অলরেডি লাইট মনে হয় সম্ভবত রয়েছে।
হ্যাঁ লাইট আছে, হয়তো একটু সমস্যা আছে লাইটে, যাই হোক।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত একটা সিলিং কিন্তু এখানে। তো ভাইয়া এই যে এই পাশে দেখা যাচ্ছে ওপেন কিচেন।
জি, এটা একটু ওপেন কিচেন আর কি।
আচ্ছা,
এটা আপনার মানে ওয়াল করতে চাইছিল, পরে আমরা মানে ই করছি, এটা ওয়াল করা হয়নি আর কি, এটা ওপেন কিচেনে ওনারা করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ওটা হোয়াইট এইচপিএল আর হচ্ছে গোল্ডেন এইচপিএল, এর দিক দিয়ে প্রোফাইল হ্যান্ডেল দেওয়া হয়েছে এবং ভিতরে হচ্ছে আপনার গ্লাসের সেলফ করা হয়েছে, 10 মিলি গ্লাস, সবগুলাই 10 মিলি গ্লাস।
হুম হুম হুম, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এক কথায় আমাদের এখানে লো কোয়ালিটি কোনো মাল নেই এবং 2 নম্বরে কোনো কাজই আমাদের এখানে নেই।
রাইট। অনেকেই কিন্তু রেট কমাই দিবে, সেটা হচ্ছে 2 নাম্বার প্রোডাক্ট দিয়ে, কিন্তু এইখানে কিন্তু প্রোডাক্ট ভালো পাচ্ছেন আবার রেটও কম।
অবশ্যই আমরাও, হ্যাঁ এটা আমরা ক্যাবিনেট করি 1800 টাকা পার স্কোয়ার ফিট, 1800 1850 টাকা পার স্কোয়ার ফিট কাজ করে থাকি।
ওকে,
অনেকেই আপনার 1700 টাকা করে কাজ করতেছে, সে 2 নম্বরে করে কাজ করতেছে।
হুম হুম, এক্স্যাক্টলি,
ধরেন এইটা আপনার পুরোটা যেটা করা হয়েছে সবগুলো 1800 টাকা পার স্কোয়ার ফিট এইচপিএল এবং ভিতরে লাইনার পেস্টিং, কোথাও কোনো রং নাই।
হুম হুম হুম, ওকে, রং নাই।
জি, এগুলো একটু খুলে দেখাই।
আচ্ছা, খুলে দেখাই, দেখেন খুবই দুর্দান্ত কাজ কিন্তু।
এই যে, হ্যাঁ এ পাশে আপনার দেখেন ভিতরে যেগুলো কবজা ইউজ করা হয়েছে সবগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক্স।
ওকে, অনেক স্পেস আছে, হাইড্রোলিক্স,
হ্যাঁ, হাইড্রোলিক্স ছাড়া কোনো কবজা ইউজ করা হয় না আমাদের।
এগুলো জং মরিচাও আসবে না।
না না, জন মোর্চা আসলে সরাসরি আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, কিচেনের এখানেও তো একটা সিলিং সুন্দর করে করে দেওয়া আছে ছোট্ট।
জি, এখানে একটা সিলিং করা আছে, কিচেনের ভিতরেও সিলিং করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
সবগুলো হচ্ছে আপনার গর্জন পিলাই দিয়ে করা আছে, 12 মিলি গর্জন পিলাই দিয়ে লাক্সারি করা হয়েছে আর কি।
ওকে, আচ্ছা, আমি একটু দূর থেকে যদি আপনাদেরকে কিচেনের ভিউটা দেখাই, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে। এবং কিচেনের নিচেও কিন্তু কিছু সেলফ করে দেওয়া আছে, কাটলারি সেট করে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে একটা কাটলারি দেওয়া আছে, নিচে আপনার চামিচ রাখার জন্য একটা করা আছে।
ওকে, দেখেন খুবই দুর্দান্ত কিন্তু।
এখানে ভাই ওই যে আপনার মানে একটা নেট দেওয়া হয়েছে যাতে আপনার হাওয়া বাতাসটা পাস করতে পারে।
হাওয়া বাতাস পাস করতে পারে। ওকে, খুবই দুর্দান্ত একটা কিচেন দেখালাম। কত টাকা পার স্কোয়ার ফিটে করা যাবে?
কিচেন হচ্ছে 1800 টাকা পার স্কোয়ার ফিট, যে কোনো কালার নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, কালার তো অনেকগুলো আছে, যে কোনো কালার কিন্তু নিতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, সর্বনিম্ন প্রাইসে কিন্তু এই ধরনের ডিজাইন ডেকোরেশনগুলো করে থাকেন মেসার্স মা ইন্টেরিয়র ডেকোরেশন। আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজগুলো করতে পারবেন।
সবচাইতে রিজনেবল প্রাইসে ভাইয়া, যে কোনো জায়গায় যান রেট তো একই থাকবে, একই রেট থাকবে।
একই রেট। জি জি,
এবং কাজের গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এটা বলেন?
গ্যারান্টি ওয়ারেন্টি ইনশাল্লাহ 20 থেকে 30 বছরের ভিতরে কোনো কিছু হবে না আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, হলে তো রিপেয়ার করে দিবেন, হলে কিন্তু রিপেয়ার আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই রিপেয়ারিং করে দেবো।
দেখেন খুব দুর্দান্ত একটা ফ্ল্যাট ডেকোরেশন আপনাদেরকে দেখালাম।
জি
আমি একটু দূর থেকে আবারটা ভিউটাও একটু দেখিয়ে দিচ্ছি। যারা এই ধরনের ডেকোরেশন চান, নিজের মনের মতো করে নিতে চান, যে কোনো ডিজাইন কিন্তু তারা করে দিতে পারবেন, বেডরুম থেকে শুরু করে।
জি, আমাদের চাইলে যে কোনো সাইট ভিজিট করতে পারে, আমাদের আরও ঢাকার ভিতরে কাজ চলতেছে, যদি কেউ চায় আমাদের সাইট ভিজিট করতে পারবে, অফিস ভিজিট করতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, অবশ্যই যোগাযোগ করতে চলে আসতে পারেন তাদের অফিসে। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।